বড় কুরবানি দিচ্ছে, আমার চাইতে বড় কুরবানি দিচ্ছে নাকি? আমি সুপারি সুরভে মশলা দিয়ে পান খেয়ে ঠোঁট লাল করে পিক ফেলাই, আর এই গরিব দুঃখীদের কমানোর জন্য সুদের পারে টাকা লাগাই।
হ্যাঁ, গরিব তো কমবে। আপনি সুদের টাকা না দিতে পারলে জমি জায়গা ল্যান্ড সব কেড়ে, আর কিছু মানুষ আছে টাকা না দিতে পারলে নিজেরাই যাই মরে।
এই গরিব মরে মরুক, তাহলে তোর কেন এত চুলকানি? ভাবছি এবারে বাকি টাকা তুলে দিব একটা বড় দেখে গরু কুরবানি। আর ছাতা ধর, ছাতা ধর, ভালো করে ছাতা ধর, ছাতা ধর, মাথায় ছাতা ধরা বাদ দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ হাত হাঁটতে তো চলে আসলাম মুলাডুলি ফার্ম গেটে, তা যার থেকে টাকা পাবো সে কোনে রে?
উস্তাদ, তুই দেখেন ঝোপ লড়তিছে, কেউ মনে হয় হাঁকতে বইছে।
খোলামেলা জায়গায় প্রাকৃতিক পরিবেশে হাগার মজাই আলাদা। সোনা বন্ধু তুই আমার রে বুতা দাও দা কাইটালা।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ওদিকে বইয়ের জ্বালায় বাঁচি না, এদিকে মাঠে শান্তি মতো হাঁকতেও পারি না।
এ তুই যা খুশি তাই করিস, আগে তোর লুঙ্গি নিচে নামারে, তোর যে কালা গোকরা তাকিয়ে আছে। দে দে আমার টাকাটা দে।
মনে হচ্ছে আমার কাজ করে এসেছো, এমন ভাবে সুদের টাকা চাচ্ছ।
এই সুদের টাকা বলতে নেই রে, বলবি সুলক্ষী টাকা। আর যদি তুই আমার এই লাভের টাকা নাই দিতে পারিস তাহলে দে আমার ওই আসল টাকা ফিরিয়ে দে।
ওই আপনার সুলক্ষী হোক আর কুলক্ষী হোক, টাকা নিছিলাম পাঁচ হাজার, এই পর্যন্ত দিছি বিশ হাজার, এখনো নাকি বাকির খাতাতে আছে তিরিশ হাজার। এখনো লাভের টাকাই দিতে পারলাম না, তাইলে আপনার আসল টাকা দিব কিভাবে?
ও তোর ওই লুঙ্গি বেচবি না জাঙ্গি বেচবি না তোর ওই কিডনি বেচবি, যা বেচবি বেচবি, আমার টাকা তো তোর দিতেই হবে।
ওই আল্লাহর ফরজ নামাজ এক রাকাত বাদ দেওয়া যায়, কিন্তু আপনার সুদের টাকা মিস দেওয়া যায় না। এই নেন আপনার টাকা।
দেখে হিসাব নিকাশের খাতা কি অবস্থা।
কি হলো কি হলো? এই ঝড় কি আমার উপর দিয়ে বয়ে গেল নাকি? হ্যাঁ, কি ধরবে কুরবানির? কি কি গরু ধরবে? এরে কি কি বড় কুরবানি দিচ্ছে, আমার চাইতে বড় কুরবানি দিচ্ছে নাকি? হ্যাঁ দেখি দেখি।
ও সুৎকুর ভাই, ও afsab ভাই, ওই লুকা কি দেখতেছেন?
হে, তোরা যেভাবে দৌড়ে এলি মনে হলো গরু না বড় উট কুরবানি দিবি, আর এখন দেখি এই মুরগি। এই শোন, আমার ওই কুরবানি গরু দেখে আসিস, ওর বিচি ধরতে গেলেও ওই মই দিয়ে উঠতে হবে। আমি আবার ভয় পেয়ে গেছিলাম, আমার বড় কুরবানি চাইতেও আবার কুরবানি দিল নাকি।
যাই রে ছাগল, এই গরমের মধ্যে আমাকে দৌড় পাড়াইছে, একবারে শরীর ঘামে গেছে। আর একটা দিনই তোর আছে, এই একদিনই তোর শেষ।
আরে রমজান চাচা, কি নিয়ে যাচ্ছ?
দেখতেছিস নে, কবিতর নিয়ে যাচ্ছি।
চাচা দেখতেছি তুমি তো ছাগল নিয়ে যাচ্ছ।
দেখতে যখন পারছিস তাহলে আবার জিজ্ঞাসা করিস কেন? এটা ছাগল, কালকে কুরবানি দিব।
কি চাচা, এই পিসি ছাগলটা তুমি কুরবানি দিতে চাচ্ছ? হে তো আমার এই গরুর মেশিনে চাইতেও ছোট।
কিরে, তুই তোর গরু সুনাম করলি না আমার ছাগলের দুর্নাম করলি?
তোমার যে এই পিসি ছাগল, এর কি সম্মান করব? আমি কি আর ওই পাগল?
ওই অল্প বয়সে বাল পাকলে যা হয়, সুদের টাকা লাগিয়ে সুদের টাকা দিয়ে ফুটানি করতেছিস। উপর আল্লাহর কাছে দোয়া করি একদিন আমারে কথা বুঝবি।
চাচা হও তাই বাইচে গেলাও, আর আমি কি ওই খারাপ কাজ করি নাকি? আমার কষ্টের ওই উপার্জনের টাকা আমি লাগাই, আর এই আমার টাকা লাগাইলে আমি খাই, ওটা কি খারাপ কাজ নাকি? আল্লাহ আমার কি করবি? ওই শকুনের দোয়ায় গরু মরবি না নি। হ্যাঁ, কিনছে একটা গরু, একেবারে বিশাল বড় গরু। এই আমার এই গরুর মতো এই এলাকার মধ্যে আর কেউ কিনছে গরু? হ্যাঁ
কি ভাই, শুনলাম গরু কিনছেন নাকি?
এই মিয়া, দেখতেছেন না হাতির চাইতে বড় গরু আপনার চোখে পড়ে না? তাকায় দেখেন।
তা ভাই কত নিল গরু?
কস না কে, কস না কে?
ভাই কত কমু?
আট দশ কো, আট দশ।
ভাই আট দশ হাজার টাকা নিছে।
আরে আট দশ হাজার না, আট দশ হাজার না, আরে ভাই দশ লাখ, দশ লাখ নিচে।
এই এত বড় গরু কিনছি, যদি গোয়ালে রাখি তাহলে তো কেউ জানবো না যে আমি এত বড় কুরবানি দেব। তো মাইকিন করতে হইব, যাই মাইকিনের ব্যবস্থা করি।
ভাই সব গরু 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 কুরবানির গরু। আমার বাড়িতে বিশ মণ ওজনের এক বিশাল গরু আনা হয়েছে। আপনারা যারা গরিব ফকির আছেন, যারা জীবনে কখনো কুরবানি দিতে পারবেন না, তারা চাইলে আমার এই বিশাল কুরবানি গরুটি দেখে আসতে পারেন। ভাই সব গরু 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 কুরবানির গরু। আমার বাড়িতে বিশ মণ ওজনের এক বিশাল গরু আনা হয়েছে।
আকাশ দিছে পাঁচ, রাসেল দিছে দশ।
ভাই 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 একটা সর্বনাশ হয়ে গেছে ভাই।
কেন, কি হয়েছে? কি হয়েছে?
ভাই ভাই আপনি যে কুরবানির গরু কিনছিলেন ওটা তো গরম স্ট্রোক করে মরে গেছে।
চাচার কথাই তাহলে মিলা গেল। হায় হায় রে, হায় রে, আমার এত কষ্ট টাকার গরু রে, আল্লাহ রে, মরে গেছে রে, আয় হায় রে।
বর্তমান সমাজে অনেক মানুষ সুদের টাকা দিয়ে কুরবানি করে। যদি অসৎ উপায়ে উপার্জিত টাকা দিয়ে পশু কুরবানি করা হয় তাহলে তো আল্লাহ তাআলা খুশি হবেন না। যদি আল্লাহ তাআলাই খুশি না হয় তাহলে ওই কুরবানি দিয়ে লাভ কি? আসুন আমরা সবাই সুদমুক্ত সমাজ গড়ে তুলি।